Hello everyone, good morning and welcome to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। হ্যাঁ, এটা শিবরাত্রির ব্লগ, তো এতদিন এডিট করতে পারিনি তাই আনতে পারিনি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো শিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুরঘর গুছিয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আগের দিনই বাজারঘাট করে রেখেছিলাম। এইবারে শিবরাত্রিটা একটু কঠোরভাবে পড়েছে, যেহেতু মানে যেই দিন শিবরাত্রি লাগছে সেই দিন রাতের বেলা মানে সাড়ে আটটা নাগাদ শিবরাত্রিটা লেগেছে, আর পরের দিন সাড়ে আটটা নাগাদ চতুর্দশী ছাড়বে। তো শিবরাত্রি করতে গেলে যারা রাত্রিটা মানবে তাদের আগের দিনটাই মানতে হবে, আর যারা শুধু দিনের বেলা জল ঢালবে আর নিরামিষ খাবে তাদের ব্যাপার আলাদা। আমরা এই নিষ্ঠাটা মেনেই চলি। শিবরাত্রিতে আমরা জল ঢালি প্রহরে প্রহরে, যার জন্য আমরা প্রথম দিনটাই করছি। বৈষ্ণব মতে সূর্যের আলো না পড়লে তিথিতে সেই তিথি নাকি সম্পূর্ণ নয়, কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু রাত্রি পালন করব তার জন্য আমাদের আগের দিনটাই চুজ করতে হয়েছে। আর আমরা এভাবেই শিবের পুজো করে থাকি। শিব পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। তো ঠাকুর ঘরের সব গুছিয়ে নিয়ে তারপর চলে গেছিলাম বেলপাতা আনতে। তো আমি মন্দিরের জন্য একটা একশো আট বেলপাতার মালা গেঁথেছি, আর একটা বাড়ির জন্য একশো আট বেলপাতার মালা গেঁথেছি। তো তোমরা তো দেখলেই আমি কীভাবে মালাটা গাঁথলাম। তো সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। এবার আমরা বেরোবো। আমরা সবাই মানে দাস পরিবারের সমস্ত বউরা একসাথে মন্দিরে পুজো দিতে যাচ্ছি। ওই যে দিদিভাইও রেডি হয়ে গেছে। বাইরে ঝুনু, পিঙ্কি, টুম্পাদি, সোমা দিদিভাই সবাই আছে। আমরা সবাই একসাথেই যাচ্ছি মন্দিরে। এই যে আমাদের সব সখীরা এসে পড়েছে, আমরা মন্দিরে যাচ্ছি। যেহেতু এবছরে চতুর্দশী রাত্রি সাড়ে আটটার পর লেগেছে, যার জন্য মন্দিরের পুজোই শুরু হয়েছে সাড়ে আটটার পরে। যজ্ঞ টজ্ঞ হতে হতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো মন্দিরে এসে দেখি যথেষ্ট ভিড় আছে। তো আমরা একটু ওয়েট করলাম, অত ভিড়ে ভাড়ে পুজো দিতে ভালো লাগে না, আমরা একটু ফাঁকায় ফাঁকায় পুজো দেবো, যার জন্য আমরা দুই একটা ব্যাচ ওয়েট করে গেলাম। তারপর এদিকে তো পুজো দিতে দিতে আমাদের সাড়ে দশটা বেজে গেছে। ফাইনালি চান্স পেয়েছি ঠাকুরের সামনে দাঁড়িয়ে পুজো দেওয়ার। একদম শিবলিঙ্গের কাছে চলে এসেছি। এবার ফার্স্টে আমি ঘি মধু নিয়ে গেছিলাম, চাপা ভালোভাবে শিবলিঙ্গে ঘি মধু মাখালাম, তারপর সর্ষের তেল মাখালাম। আমি যখনই শিব পুজো করি আমি শিব ঠাকুরকে ভালো করে গা হাত পা টিপে দিই, যেমন আমরা বাবাকে দেই তেমন শিব আমার বাবার মতো। তার জন্য আমি ভালো করে সমস্ত টিপে দিই। তারপর যা যা আর কি আমি কিছু নিয়ম দেখেছিলাম, সেই নিয়ম মেনে পুজো করছি। যা যা নেওয়ার ছিল সেগুলো আমি সব শিবের মাথায় দিয়ে দিচ্ছি। তো তারপর জল ঢালবো, বেলপাতা দিয়ে তারপর জল ঢালবো। পাঁচ সারাদিন উপোস করার পর যখন বাবার মাথায় জল ঢালি, সমস্ত ক্লান্তি সমস্ত ধুয়ে মুছে সব গঙ্গার সাথে মিশে যায়। তো এবার আমরা, আমি আর দিদিভাই একসাথেই পুজো করি, তাই আমরা একটা ঘটিতেই দুধ নিয়ে যাই। তো নিয়ম মতো আমি সব কিছু মেনে পঞ্চামৃত, যা যা ভগবান শিব ভালোবাসে, ভাং, ধুতরা, আকন্দ সব কিছু দিয়ে আমি শিব ঠাকুরের পুজো দিই। বছরে যে কটা শিবের পুজো হয় আমি একটাও মিস করি না, সব কটা করি। আমি শ্রাবণের সব সোমবার করি, শিবের কোনো পুজো আমি বাদ দিই না, সমস্ত পুজো আমি করি। শিবের পরম ভক্ত আমি। নমস্তভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূলহস্তায় দন্তবসাং শিপানায় নমো তৈলকনাথায় ভূতনাং পতে নমঃ। ওম ভূর্ভুবস্বঃ তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। শিবায় সন্তায় করণাত্রাবে নিবেদয়ামি চাত্মনাং পরমস্য নমঃ শিবায় নমো নমঃ। তৎপুরুষায় ধীমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নমো মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই ভিডিওটা এতটাই। যারা শিব ভক্ত আশা করি তারা একবার কমেন্ট বক্সে লিখে যাবে ওম নমঃ শিবায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye, love you all.